নমস্কার আমার সকল ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদ ও আমার সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমিও ভালো আছি। তো আপনারা তো সবাই জানেন প্রায় আজকে ছয় থেকে সাত দিন সব জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে আমার এই কর্মটা কিন্তু আজকে কয়েকটা দিন বন্ধ। তো প্রায় ছয় সাত দিন পরে সাগরের চরে এলাম। তো আমি যেহেতু প্রতিদিন আমার এই কর্মের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, যদি একদিন দেখাইতে না পারি কিন্তু আসলে মনটা খারাপ হয়ে যায়। তো আজকে এসে ভাবছি আগে কাঁকড়া ধরার একটা ভিডিও আপনাদেরকে দেখাই। তো এখন এখানে একটা কাঁকড়ার গর্ত, তবে আনন্দের বিষয় হলো কাঁকড়ার গর্তে কাঁকড়াটা এখনও বসে আছে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন কাঁকড়াটা আমি বের করে আপনাদেরকে দেখাই, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকেন। তো এটা হচ্ছে কাঁকড়ার গর্ত, ঠিক আছে। তা আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা হয়তো ভালোভাবে দেখবেন। কাঁকড়া এখান, কাঁকড়া কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি কাঁকড়াটাকে বের করি। এ হচ্ছে আমার শিক, ঠিক আছে, এটা হচ্ছে শিক, আর এ হচ্ছে কাঁকড়ার গর্ত। তো এখানে একটু পরিষ্কার করে দিই, নয়তো কিন্তু কাঁকড়া এখান থেকে দেখা যাচ্ছে, দেখছেন। গাছটাও ছোটো, তত বড় না। এই যে আর বাইরে আছে না বাবু। এই বাইরে হুম হুম। তো যাই হোক, দেখলেন কাঁকড়াটা বের করলাম। আর সবাই ভালো থাকবেন। আর যদি আমার এই কাঁকড়ার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্য আমার জন্য একটু আশীর্বাদ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.